বন্ধুরা, আজকে আমি একটু kulcha বানাবো। kulcha বানানোর জন্য আমি এখানে আড়াইশো ময়দা নিয়ে নিয়েছি। আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনিটা দিয়ে দেব, নুন দিয়ে দেব। এটা ভালো করে মিশিয়ে নেব। চিনি নুন ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এরপর মধ্যেখানটা একটু গর্ত করে নেব। নিয়ে আমি টক দইটা দিয়ে দেব, বেকিং সোডা দিয়ে দেব, বেকিং পাউডার দিয়ে দেব। আমি এটা ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডাটা আর বেকিং পাউডারটা দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এক চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আমি ময়দাটা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি অল্প জল দিয়ে দিয়ে মাখবো, যেরকম রুটি পরোটা মাখে সেই রকমভাবে ডোটা বানিয়ে নেব। আমার ডোটা রেডি হয়ে গেছে, মাখা হয়ে গেছে। আমি এরপর একটু হাতে তেল নিয়ে এই ডোটার মধ্যে মেখে ডোটা ঘন্টা তিনেক রেস্টে রেখে দেব। একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে ডোটা ভরে দেব। দিয়ে ভরে আমি তিন ঘন্টা এটা রেস্টে রেখে দেব। আপনাদের যদি তাড়াতাড়ি থাকে তাহলে আপনারা আধ ঘন্টা রেখেও করতে পারেন। আমি কুলচার ভিতরে স্টাফিংটা দেওয়ার জন্যে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, একটু পনির নিয়েছি, ধনে পাতা নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি, চাট মশলা নিয়েছি আর ভাজা জিরে গুঁড়ো নিয়েছি। আমি এরপরে এই আলু দুটো আর পনিরটা গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়ে আমি এরপর আলুটা আর পনিরটা গ্রেট করে নেব। আমার আলু আর পনির গ্রেট করা হয়ে গেছে। আমি এরপর মশলাগুলো দিয়ে এটা মেখে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, ভাজা জিরের মশলা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মেখে নেব।
আমার দু ঘন্টা ময়দাটা মেখে রাখা আছে। আমি এরপর এটা kulcha তৈরি করে ভেজে নেব। আমি এরপর একটু ময়দা গুঁড়িয়ে ছড়িয়ে দিয়ে গুছি কেটে নেব। এইরকম সাইজের কুচি কেটে নেব। এরপর আমি এগুলো একটু বাটির মতো শেপ করে নিয়ে আলু আর পনিরের ওই স্টাফিংটা পুড়ে নেব। স্টাফিংটা পুড়ে নেব। এইভাবে আমি পুড়ে নেব, সব গুছিগুলো সব এইভাবে পুড়ে নেব। আমি এরপর একটু ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে। ওপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে দেব আর একটু ধনে পাতা ছড়িয়ে দেব। দিয়ে আমি এর ওপরটা একটু বেলে নেব। আমি এইভাবে গুছিগুলো সব বেলে নেব। আমি এরপর গ্যাসটা জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমি গরম হতে দিয়েছি। মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে এই নানটা আমি এর মধ্যে kulchaটা দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো আর ঢাকার এই ছিদ্রটা একটু কাগজ দিয়ে বন্ধ করে দেবো। আমি এরপর ঢাকনাটা খুলে দেখব, খুব সুন্দর ফুলেছে। আমি এটা একটু খুন্তি দিয়ে উঠিয়ে, আমার আর একটু হবে, আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো। আমি এর উপর থেকে ঘি দিয়ে দেব। আপনারা বাটারও দিতে পারেন, আমি ঘি দিচ্ছি। কি সুন্দর উঠে গেছে। এটা আবার আমি উল্টে দেব। ওই পিঠটাও একটু ভালো করে ভেজে নেব।
এই পিঠটাতে আমি অল্প ঘি মাখিয়ে দেবো। আমার এই কুলচাটা রেডি হয়ে গেছে। আমি এরপর এটা নামিয়ে নেব। আমি এইভাবে সব কুলচাগুলো ভেজে নেব। আমার kulcha রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার kulcha রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই কুলচার রেসিপিটা আপনারা ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করলে দেখতে পাবেন।